নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে 60% মেষ রাশি বা লগ্নের মানুষকে কিছুটা কষ্ট ভোগ করতে হলেও ওভারঅলভাবে বৃহস্পতির গোচর বা মঙ্গলের গোচর সার্বিকভাবে আগামী 2024 সালটা মেষ রাশি বা লগ্নকে অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তন বা গোল্ডেন পিরিয়ড কিন্তু নিয়ে আসছে। কোন দিক থেকে আপনাদের জীবনে উন্নতি হবে, কোন জায়গাটা আপনাদের সমস্যা রয়েছে, কোন জায়গাগুলো আপনারা সবথেকে সমস্যা ভোগ করছিলেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মেষ লগ্ন বা রাশির ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব 2023-এ অক্টোবর পর্যন্ত চলেছিল। তাই 2022-এর এপ্রিল থেকে 2023-এ অক্টোবর পর্যন্ত যাদের লগ্ন বা রাশি তাদের প্রচুর চাপ গেছিল। কিন্তু 23শে অক্টোবর 2023-এর অক্টোবরের পর থেকে কিন্তু লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব সরে গেছে। তার জন্য শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপের মধ্যে কিছুটা সমস্যা কিন্তু রেকটিফিকেশন হয়েছে। অন্যদিক থেকে দ্বাদশভাবে রাহুর অবস্থান এবং ষষ্ঠভাবে কেতুর অবস্থান কিছুটা পেটের প্রবলেম, শারীরিক অসুস্থতা, গুপ্তশত্রুর আক্রমণ বা আপনার ক্ষেত্রে এখানে 2023-এ অক্টোবরের পর থেকে আপনার ব্যয় বেড়ে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, হসপিটাল রিলেটেড খরচ অনেকটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আপনি আয় ব্যয় সমতা রক্ষা করতে পারছেন না, এই ধরনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। অন্যদিক থেকে শনি একাদশভাবে থাকার জন্য আপনাকে কোনো কিছু পেতে গেলে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, প্রচুর লড়াই করতে হচ্ছে। অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনি যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী কিন্তু গেন পাচ্ছেন না। জীবনে প্রাপ্তিযোগের ক্ষেত্রে অনেকটা বাধা আসছে, কিন্তু পরিশ্রম করলে, যেহেতু কর্মপতি এবং একাদশপতি যেহেতু শনি একাদশভাবে রয়েছে, তাই আপনার মধ্যে একটা কর্মের দিক থেকে বা প্রাপ্তিযোগের দিক থেকে একটা টেনশন চিন্তা কাজ করছে। আপনি যতটা এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী কিন্তু প্রাপ্তি আপনার আসছে না। কিন্তু অ্যাকচুয়ালিভাবে আপনি যদি পরিশ্রম করেন, লড়াই করেন, খুব যদি চেষ্টা করেন, তবেই কিন্তু আপনার প্রাপ্তিযোগ আসবে। অর্থাৎ কোনো কিছু পেতে গেলে যেখানে 100% পরিশ্রম করতে হচ্ছিল, সেটা হচ্ছে 300% হয়তো আপনাকে পরিশ্রম করে সেই জায়গায় প্রাপ্তিযোগ আনছে। তাই দ্বাদশভাবে রাহুর অবস্থান আপনার ব্যয়ের জায়গাটা নেগেটিভ করছে, পরিবার কেন্দ্রিক কিছুটা ঝামেলা, আপনার মনের মধ্যে একটা ধোঁয়াশা ব্যাপার, এবং অন্যদিক থেকে কিন্তু শনি 11th হাউসে অবস্থান করার জন্য প্রাপ্তিযোগের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি কিন্তু ক্রিয়েট করছে। এই দুটো জায়গা নেগেটিভ। তারপর কিন্তু প্রথমে 45 দিনের মোটামুটি কিন্তু মঙ্গল কিন্তু এখানে শনিযুক্ত ছিল, মঙ্গল তারপর রাহুযুক্ত রয়েছে। 1 জুনের পর থেকে মঙ্গল রাশি পরিবর্তন করে আস্তে আস্তে কিন্তু মীন রাশি থেকে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করে আপনাদের রাশিপতি বা লগ্নপতি আপনার লগ্নে বা রাশিতে প্রবেশ করে আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার মধ্যে পজিটিভ মাইন্ড, আপনার জীবনে সার্বিক প্রচেষ্টাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনার যে হারিয়ে যাওয়া ক্ষমতা সেটা কিন্তু অনেক ফিরে পাবেন। আপনার মধ্যে মোটিভেশন, আপনার মধ্যে টেকনিক্যাল বুদ্ধি, আপনার মধ্যে একটা গঠনমূলক চিন্তাভাবনা, আপনার মধ্যে সম্পত্তি, বাড়ি, গাড়ি কিছু করার মেন্টালিটি, আপনার মধ্যে সেলফ কনফিডেন্স ব্যাপারটা অনেকটা বেড়ে যাবে। তবে হ্যাঁ, একটু অ্যাগ্রেশন বা রাগকে কন্ট্রোল করতে হবে। মঙ্গল কিন্তু লগ্ন বা রাশিতে থাকলে আপনার মধ্যে একটু রাগ বা জেদ, অ্যাগ্রেশনকে একটু বাড়িয়ে দেয়, কিন্তু আপনার মনের মধ্যে পজিটিভ ব্যাপার কিন্তু এই মঙ্গল আপনাকে 1 জুনের পর থেকে সর্বাত্মকভাবে শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। প্রথম 45 দিন তো অনেকটা শুভ প্রভাব পাবেন। তাই যেই নেগেটিভ সময়টা আপনাদের চলছিল সেটা সার্বিকভাবে সরে যাবে মঙ্গলের জন্য। মঙ্গল কিন্তু প্রথমে আপনাকে অনেকটা গার্ড দেবে। তারপর বৃহস্পতিদেব কিন্তু এই মুহূর্তে আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে দ্বিতীয়ভাবে অবস্থান করছে 1 মে থেকে। এখানে কিন্তু অলরেডি মেষ রাশি থেকে রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে চলে গিয়ে কিন্তু আপনার কর্মের জায়গায়, অর্থের জায়গায় মুখের ভাষা প্রয়োগ করে আপনার অনেক কাজে সফলতা দেবে। আপনার বিবাহিত জীবনের সম্পর্কের দিক থেকে, আপনার শত্রুতা নির্মূল করার দিক থেকে কেতু যে নেগেটিভ অবস্থা তৈরি করছে সেটাকে অনেকটা কাটানোর চেষ্টা করবে। ফাটকা জায়গা থেকে লাভ দেবে, অর্থকেন্দ্রিক বিষয় অনেক দিক থেকে আপনি লাভ পাবেন। এবং শনি যতটা আপনাকে স্ট্রাগলের মধ্যে ফেলে দিচ্ছে, যতটা স্ট্রাগল করাতে বাধ্য করাচ্ছে, সেই জায়গাটা বৃহস্পতি সেই ভাবের ওপর সার্বিকভাবে কিন্তু দৃষ্টি প্রদান করে আপনার সেই জায়গার উপর একটা শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করছে। একাদশ ভাবে কিন্তু একটা যখনই বৃহস্পতিদেব একটা স্ট্রংলি অবস্থানে যাবে মোটামুটি জুনের পর থেকে, তখনই কিন্তু এই শনির যে প্রাপ্তিযোগের ক্ষেত্রে যে বাধা তৈরি করছিল, যেটা আটকে দিচ্ছিল, বৃহস্পতিদেব সেইভাবে দৃষ্টি দিয়ে কিন্তু সেই বাধা বিপত্তিটাকে কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। বোঝা গেল কি বললাম? সেই বাধা বিপত্তিটাকে কিন্তু অনেকটা সরিয়ে দিতে চেষ্টা করবে। এই ব্যাপারটা অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করবে আপনাদের ক্ষেত্রে। সেখানে কিন্তু বৃহস্পতিদেবের সেখানে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট যেটা থাকছে, আপনাদের বৃহস্পতিদেব কিন্তু দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করে কিন্তু কর্মের জায়গাটাকে উন্নতি করাবে, কর্মের প্রোগ্রেস দেবে এবং প্রাপ্তিযোগের বাধার ব্যাপারটা, অর্থাৎ কর্মপতি এবং একাদশপতির ঘরে যেহেতু এখানে দৃষ্টি দিয়ে কিন্তু কর্ম সংক্রান্ত বাধার অনেকটা কাটিয়ে দেবে। এবং সেই সঙ্গে শুক্রকে কিন্তু 12ই জুন পর্যন্ত পাবেন। সেখানে 12ই জুন পর্যন্ত এখানে তার সক্ষেত্রী অবস্থান, যে কিন্তু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এখানে বৃহস্পতি যুক্ত হবে। তাই নবমপতির সঙ্গে সপ্তমপতির কানেকশন আপনার ব্যবসা থেকে আপনার ভাগ্যকে ফেরাবে, আপনার জীবনে অর্থকেন্দ্রিক ব্যাপারে হেল্প করবে, আপনার জীবনে অনেক দিক থেকে একটা সুযোগ সুবিধা নিয়ে আসবে, নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক আপনার জীবনে হেল্প হবে, আপনার লাইফ পার্টনার আপনাকে অনেকটা সহযোগিতা করবে। এবং সেই সঙ্গে কিন্তু রবিদেবও কিন্তু সেকেন্ড হাউসে থাকবে হচ্ছে 15ই জুন পর্যন্ত। তাই 15ই জুন পর্যন্ত কিন্তু বৃহস্পতি সূর্য যোগ কিন্তু আপনার মান সম্মান, আপনার জীবনে উন্নতি, আপনার জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্ট করে কাজ, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা আপনার জীবনে সর্বাত্মক উন্নতি করবে। তাই বৃহস্পতি এখানে মোটামুটিভাবে কিন্তু 1 মে থেকে 14ই মে 2025, 1 মে 2024 থেকে 14 মে 2025, এক বছর 13 দিন অবস্থান করছে আপনাদের সেকেন্ড হাউসে। তাই অর্থ, চাকরি, আপনার জীবনে পরাক্রমতা, আপনার জীবনে ভাগ্য, আপনার জীবনে সার্বিক দিক থেকে আপনার একটা ভাগ্যের উন্নতি করবে, আপনার না হওয়া কাজগুলো অনেকটা সফল করবে, আপনার শত্রুতা নির্মূল করবে, আপনার লোন শোধ করবে, আপনার কর্ম প্রাপ্তি বা কর্ম সংক্রান্ত ব্যাপারে বা প্রাপ্তিযোগের জায়গায়, যে কোনো রকমের প্রাপ্তিযোগের জায়গায় আপনাকে কিন্তু অনেকটা হেল্প করে দেবে এই বৃহস্পতিদেব। যেহেতু ভাগ্যস্থানে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার এই বৃহস্পতিদেব কিন্তু সর্বার্থকভাবে কিন্তু সে যেহেতু ভাগ্যপতি সেকেন্ড হাউসে থাকছে, সে কিন্তু আপনার ভাগ্যের উন্নতি করবে এবং অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার ফাটকা জায়গা থেকে লাভ দেবে, আয় দেবে এবং কর্ম সম্পর্কিত ব্যাপারে আপনি অনেকটা শুভ প্রভাব কিন্তু পাবেন। বৃহস্পতির এই শুভ প্রভাব টোটালি এই বছর ধরে পাবেন। তবে শনি 11th হাউসে আপনাকে হয়তো প্রাপ্তিযোগের ক্ষেত্রে বাধা ক্রিয়েট করবে, কিন্তু বাধা ক্রিয়েট করলেও আপনি যদি প্রাপ্তিযোগের জায়গায় যদি চেষ্টা করেন, লড়াই করেন, আপনার যদি সর্বাত্মক প্রয়াস করেন, সেই শনিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে কিন্তু একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু এনে দেবে। শনির এই অবস্থান আপনার মনের মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে, আপনার মধ্যে বাস্তববাদী বুদ্ধি দেবে এবং আপনার সেই সঙ্গে সঙ্গে শনি কিন্তু আপনার অষ্টম ভাবের উপর কিছুটা প্রভাবিত করার জন্য হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা এগুলো কিন্তু বৃদ্ধি করতে পারে। বৃহস্পতি সেকেন্ড হাউসে অবস্থান আপনাকে অর্থ কর্মের জায়গাগুলো যেমন হেল্প করবে, আপনার ভাগ্যের উন্নতি করাবে, আপনার জীবনের ঝামেলাকে সার্বিকভাবে সরিয়ে দেবে। রাহু কেতু সংক্রান্ত যে ঝামেলা, যে লিটিগেশন আপনারা ফিল করেছিলেন সেই 2022-এর এপ্রিল থেকে 2023-এর অক্টোবর, এই সময়কাল পর্যন্ত মেষ রাশি বা লগ্নকে যে সমস্যার মধ্যে পড়তে হয়েছিল সেই সমস্যা সরে গেছে। কিন্তু এখন কিন্তু শত্রু সংক্রান্ত সমস্যা, কিছুটা অর্থ খরচ হয়ে যাওয়ার সমস্যা, কিছুটা পরিবার কেন্দ্রিক প্রবলেম, সেই জায়গাটাকে কিছুটা সমস্যা ক্রিয়েট করছে এবং শনি আপনাকে অনেক এফোর্ট করতে হচ্ছে, অনেক পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু সেই পরিশ্রম করে যতটা ফল পাওয়া দরকার সেই ফলটা কিন্তু আপনাকে দিচ্ছে না। এই জায়গাটা আপনাকে কিন্তু একটু পরিশ্রম করে জিনিসটা পেতে হবে। তাই রাহুর দ্বাদশ ভাবের অবস্থান এবং শনি 11th হাউসের অবস্থান, এটা কিছুটা নেগেটিভ ফল দিলেও কিন্তু বৃহস্পতি মঙ্গল সার্বিকভাবে আপনাকে কিন্তু অনেকটা শুভ জায়গার দিকে নিয়ে যাবে। তাই আপনার বাচ্চাদের বৃহস্পতি, মঙ্গল বা রবি এগুলো কতটা শুভ অবস্থায় রয়েছে সেটা কিন্তু আপনার বাচ্চাদের সঠিকভাবে পর্যালোচনা করতে হবে। তবে 11th হাউসে শনি থাকার জন্য আপনার যেহেতু অ্যাচিভমেন্টের দিক থেকে কিছুটা সমস্যা, তাই আপনার মনে হবে যে হ্যাঁ হয়তো সেইভাবে তো ভালো সময় আমি পাচ্ছি না, আপনি কি বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনার যদি ভালো সময় না আসে তাহলে কিন্তু বাচ্চাটা সঠিকভাবে রেক্টিফিকেশন করে নিতে হবে। বাচ্চাদের সঠিক রেক্টিফিকেশন করার মাধ্যমে কিন্তু আপনার অনেক সমস্যাকে আপনি জীবন থেকে কিন্তু নির্মূল করতে পারবেন। কেননা এখানে বৃহস্পতি কিন্তু আপনার সেকেন্ড হাউসে থেকে কিন্তু আপনার অর্থ, আপনার ভাগ্য, আপনার জীবনের ঝামেলা নির্মূল করা, কর্ম সংক্রান্ত ব্যাপারে হেল্প করা, এই বিভিন্ন ব্যাপারগুলোকে কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করবে। মেষ রাশি বা লগ্নেরা মানুষেরা অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড হয়, অত্যন্ত টেকনিক্যাল হয়, অত্যন্ত স্পষ্টবক্তা হয়। তারা কিন্তু কখনো সত্যি কথাটা চেপে রাখতে পারে না, ডিরেক্টলি বলে দেয়। তাদের কে কি ভাবলো, কে কি বললো বয়ে গেল। এবং তারা অত্যন্ত কর্মঠ প্রকৃতির হয়। তারা যেই কাজটা করে সেই কাজটা অত্যন্ত দায়িত্ব নিয়ে, অত্যন্ত রেসপন্সিবিলিটি রয়েছে তাদের মধ্যে, তাদের মধ্যে দায়িত্বপূর্ণ একটা ব্যাপার রয়েছে। কিন্তু মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য তাদের মধ্যে কিছুটা ইগো, কিছুটা আমিত্ব, আমি এটা বলছি, আমার কথা শুনলো না, এই ধরনের একটা আমিত্ব ব্যাপার কিন্তু কাজ করে। তাই আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। মঙ্গল যেহেতু লগ্নে বা রাশিতে প্রবেশ করছে এবং আপনার জীবনে অনেক দিক থেকে কানেকশন তৈরি করবে, ব্যবসার দিক থেকে ভালো করবে, আপনার রিলেশনশিপ ভালো হবে, আপনার জীবনে আটকে থাকা সার্বিক কাজ কিন্তু সেই কাজ কিন্তু হয়ে যাবে। এবং চতুর্থ ভাবের উপর মঙ্গলের প্রভাব আপনার সম্পত্তি, বাড়ি, গাড়ি করার ক্ষেত্রে হেল্প করবে এবং আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেবে। এবং বিবাহ সম্পর্কিত ব্যাপারে বা প্রেম সম্পর্কিত ব্যাপারে যদি কোনো রকম বাধা থেকে থাকে বা আপনার নিজেদের রিলেশনশিপের মধ্যে যদি কোনো রকম মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, সেই জায়গাটায় মঙ্গল কিন্তু সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করে লগ্নপতি বা রাশিপতি সেই জায়গাটাকে অনেকটা মেকআপ করে দেওয়ার চেষ্টা করবে। তাই একদিক থেকে রাহু আপনাকে খরচ হয়তো করিয়ে দিচ্ছে এবং শনি হয়তো প্রাপ্তিযোগের বাধা ক্রিয়েট করছে, কিন্তু অন্য দিক থেকে বৃহস্পতি থেকে নাও সে টোটাল বছর ধরে অবস্থান এবং মঙ্গলের একটা সক্ষেত্রী অবস্থান মোটামুটি 1.5 মাসের মতো। তো এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে কিন্তু করে যাবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে যাই, আপনাদের যেহেতু মেষ লগ্ন, আপনাদের উচিত প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চালিসা পাঠ করা। এবং আপনার বার্থচার্টে যেহেতু এখানে বৃহস্পতি, রবি এবং মঙ্গল সবথেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট, এই গ্রহগুলো যদি আপনার বার্থচার্টে কোনো রকম সমস্যার মধ্যে থাকে তার সঠিকভাবে রেকটিফিকেশন কিন্তু অবশ্যই করে নেবেন। যদি করে নেন তাহলে কিন্তু কোনো সমস্যা আসবে না। তবে 11th হাউসে যেহেতু শনি রয়েছে, তাই শনি আপনাকে এখানে কিন্তু সক্ষেত্রী হয়ে রয়েছে, তাই আপনি পরিশ্রম করলে আপনাকে অবশ্যই ফল দেবে, কিন্তু আপনাকে খাটতে হবে বস, আপনাকে পরিশ্রম কিন্তু করতে হবে। তাহলে কর্মের জায়গা বা প্রাপ্তির জায়গায় অনেকটা হেল্প পাবেন। তাই শনিকে প্রসন্ন করতে গেলে আপনাকে কিন্তু একটু ধৈর্যশীল হতে হবে, প্রতি শনিবার শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনাকে একটু নীল বস্ত্র প্রতি শনিবার পরতে হবে দরকার হলে, দেখবেন অনেকটা উপকার কিন্তু আপনি পাবেন। আজকে এখানেই থামছি, নমস্কার, thank you.